অ্যাডমিশনের ব্যর্থতার বৃত্তে অনেকেই ঘুরপাক খাচ্ছ, কিন্তু মনে রাখবে সময়টি এখন তোমার রিস্টার্ট করার।
একটি স্বপ্নের দরজা বন্ধ হয়ে গেলে খুলে যায় আরেকটি স্বপ্নের দরজা। সেই দরজাটির নাম কৃষিগুচ্ছ ও জিএসটি গুচ্ছ, যেখানে রয়েছে 28টি বিশ্ববিদ্যালয়।
তোমাদের সেই স্বপ্নের দরজাকে আরও প্রসারিত করতে
চারটি প্ল্যাটফর্মের একটাই গোল, একটাই স্বপ্ন।
কৃষিগুচ্ছে প্রায় 4000 এবং জিএসটি গুচ্ছে প্রায় 8000, অর্থাৎ সর্বমোট 12,000 সিটের মধ্যে একটি সিট নিজের করে পেতে দরকার ডেডিকেটেড প্রিপারেশন।
কিন্তু এত অল্প সময়ে কিভাবে সম্ভব?
তোমাদের পুরো ম্যাথ সাবজেক্টটিকে জিরো থেকে শুরু করে সকল টপিক্সকে টাইপ ভিত্তিকভাবে এবং বিগত বছরে আসা সকল প্রশ্নকে অ্যানালাইসিস করে বিকল্প উপস্থাপনায় গুছিয়ে দেওয়ার দায়িত্বে থাকছি আমি তোমাদের কাব্য ভাইয়া।
কৃষি ও গুচ্ছের ভর্তি প্রস্তুতিতে ফিজিক্সের যা কিছু দরকার, থিওরি পার্ট, গাণিতিক part, hand calculation, A to Z গুছিয়ে দেওয়ার জন্য থাকছি আমি তোমাদের ইয়াসিন ভাইয়া।
আমি তোমাদের রেজাউল ভাইয়া।
কৃষি ও গুচ্ছ ভর্তি পরীক্ষায় যেই সাবজেক্টটিতে শিক্ষার্থীরা সব থেকে বেশি খারাপ করে সেটা কিন্তু কেমিস্ট্রি।
আবার সবচেয়ে যে সাবজেক্টটিতে ভালো করে সেটাও কিন্তু কেমিস্ট্রি।
আমাদের এই কোর্সটিতে কেমিস্ট্রি সাবজেক্টটিকে এমনভাবেই পড়াবো যেন শতভাগ মার্কস নিশ্চিত হয়।
বায়োলজির জন্য থাকছি আমি, সাদি ও রাহাত। ইনশাআল্লাহ বায়োলজির ভয়কে করব জয়। এই কোর্সকে অন্য সব কোর্স থেকে ব্যতিক্রম করছে প্রোগ্রেস কার্ড ও ব্যাচ র্যাঙ্ক, যার মাধ্যমে খুব সহজেই তুমি তোমার অবস্থান যেমন জানতে পারবা, ঠিক তোমার অন্য অন্য প্রতিযোগীরা কে কততম অবস্থানে আছে, কে তোমার চেয়ে এগিয়ে আছে, কে তোমার চেয়ে পিছিয়ে আছে, এই জিনিসগুলো সহজেই জানতে পারবে।
দেশসেরা টিচার প্যানেলের সমন্বয়ে গঠিত এই কোর্সটিতে তোমরা পাচ্ছ 60+ লাইভ ক্লাস এবং 80+ এক্সাম। ভর্তির সাথে সাথেই তোমরা পাচ্ছ কৃষি ভর্তির বাইবেল নেটওয়ার্ক বইটি।
তোমার একটি সিদ্ধান্তই বদলে দিতে পারে তোমার অ্যাডমিশনের যাত্রাকে।
তোমার কৃষিবিদ হওয়ার স্বপ্ন পূরণে একমাত্র আস্থার নাম।